বন্ধুরা, welcome back to my channel. আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি বনগাঁ গেছি, মানে আমার শ্বশুর বাড়িতে গেছি। তো আজকে এসেছি বাড়িতে, মানে যেটা সবাই বলে আর কি বাপের বাড়ি। আমি এই কথাটা ইউজ করি না, আমার না খুব খারাপ লাগে। মানে যে বাড়িতে আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি, মানে মানে বাবা বাবা বলি, তো বাবাকে ওই বাপের বাড়ি কথাটা ইউজ করতে আমার না সত্যি একটু কেমন লাগে। তো এটা বলাই যায়, তো যারা করে তাদেরকে আমি খারাপ বলছি না, আমার নিজেরই একটু কেমন লাগে, তো সেই জন্যই আমি বলি আমার বাড়িতে এসেছি। সবই আমার বাড়ি, শ্বশুর বাড়ি হোক আমার এটা হোক। তো আজকে এসেছি বিকেল বেলায়, তো আজকে থাকবো ভেবেছি, কালকে আবার চলে যাব, মানে কলকাতায় চলে যাব, সাউথ কলকাতাতে চলে যাব। আর আজকে কী কী করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ব্লগটা কিন্তু তোমরা সম্পূর্ণটা দেখো। তো চলো এখন দেখাই মা কি করছে, তোমাদের সঙ্গে দেখাই। আজকে আমাদের হচ্ছে এগরোল হবে, মানে রাতে এগরোলটা খাওয়া হবে। তো এই যে দেখো আমি এখানে শশাটা কেটে রেখেছি, আর এই শশাটাও কাটবো এখন। পেঁয়াজ আর শশাটা কেটে রেখেছি, আর এই যে এখন ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। এই যে আমরা পাঁচজন আছি, পাঁচটা গোল্লা করেছি। তো এই যে বন্ধুরা, আজকে আমাদের রাত্রে খাওয়া হবে হলো এগরোল, আর মা এখন এগরোলটা বানাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর মা গোল গোল, মা কি সুন্দর গোল গোল হচ্ছে। মা এত বড় বানাচ্ছ কেন?
কোনো ছোট পছন্দ করে না, মনু বড় পছন্দ করে।
হ্যাঁ, ও আচ্ছা। এখানে শসা পেঁয়াজ কুচি কেটে রাখা হয়েছে, আর এদিকে প্যান বসানো হয়ে গেছে। এই দেখো এগুলো অনেক বড়। আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই যে যে রান্নাঘরের এই কিচেন ক্যাবিনেটটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আমার মা কি কি রেখেছে সেটা আজকে তোমাদেরকে দেখাই, চলো। এখানে কত কিছু আছে দেখো। আর এটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আরেকটু নিচুতে হলে খুব সুবিধা হতো। এটা আরও ওপরে ছিল জানো তো, তারপর মা আরও নিচু করে দিয়েছে পরে, হাত মানে দিতে অসুবিধা হয় ওই কারণে। এ দেখো এখানে কত কিছু আছে, দেখো তোমরা বলো তো এর মধ্যে কি কি আছে। আমি সব কিছুর নাম কিন্তু জানি না। তো এরকম একটা থাকলে না খুব সুবিধা হয় সব কিছু রাখার জন্য। তো এদিকে তো এটা আছে, আর এইদিকে কি আছে দেখাচ্ছি। বাবা এটা খুলতে পারছি না, হ্যাঁ খুলে দাও তো মা। এই দেখো, এই দেখো সব কিছু এখানে সুন্দর করে মা রেখে দিয়েছে।
এই দেখো মশলাপাতি সব কিছু আছে এর মধ্যে, বন্ধ করে দিই। আর মা এদিকে এগ রোলটাও বানাচ্ছে, এগ রোলটা রেডি হচ্ছে। এই যে রোল রেডি হয়ে গেছে এখন, আর মা এদিকে আরেকটা বানাচ্ছে, আর আমি এখন এটা খেয়ে নেব। দেখো বন্ধুরা, মা আজকে বাজারে গেছিলো, আর বাজারে গিয়ে কত মাছ নিয়ে এসেছে, ইলিশ, তারপর লোটে। ওইটাকে মাছ মা?
ট্যাংরা।
ট্যাংরাটা একটু তোলো দেখি কেমন, কত বড় ট্যাংরা। বাহ, এগুলো তো অনেক বড় ট্যাংরা। এই শিঙি শিঙি এনেছো?
ট্যাংরা, হ্যাঁ, ট্যাংরা, শিঙি।
দেখ আমি তো অনেকদিন ধরে শিঙি মাছ খেতে চাইছি, আবার না শিঙি মাছটা পোকাবে না বেরোয়, দেখো আমার ভয় লাগে। এই যে কত মাছ।
এই যে এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, মানে বিছানাটা তুলে নিচ্ছি আর কি। রাত্রে ঘুমিয়েছিলাম এখানে, আর কালকে রাত্রে আমি এসিতে শুইনি, কারণ আমার একটুখানি শীত শীত করছিলো ওই কারণে। আর বিছানাটা আর সবসময় পরিপাটি না রাখলে আমার না খুব মানে মন খারাপ হয়, তো ওই জন্য দেখো বিছানা টিছানা সব পরিষ্কার করে নিচ্ছি। আর এই যা দেখো টেডি বিয়ারগুলো রয়েছে, এগুলোও পরিষ্কার করে নিচ্ছি। আর কিছু কিছু টেডি বিয়ার বের করা আছে, আর কিছু কিছু মা তুলে রাখে যাতে ধুলো না পড়ে যায়। তো ভালো করে বিছানাটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর বিছানা পরিষ্কার করা থাকলে না মনও অনেক ভালো থাকে, মানে ঘর যদি পরিষ্কার করা থাকে তাহলে মন আমার অনেক ভালো থাকে। আর এই যে এখন করে নিচ্ছি হলো ব্রাশ, ব্রাশ করে নিচ্ছি সকালবেলায়। আর আমি যে টুথপেস্টটা ইউজ করি সেটা হলো তোমার ডাবরের রেড টুথপেস্ট। এটাই আমার বেস্ট লাগে, মানে খুবই ভালো লাগে। এটা অনেক দিন ধরেই ইউজ করছি, প্রায় পাঁচ ছ বছর হয়ে গেছে। এই টুথপেস্টটা আমার ভালো লাগে। আমার কলগেট বা অন্য কোনো কিছু ভালো লাগে না, আমার কেমন একটা জ্বালা জ্বালা করে, তো ওই জন্য এইটাই ইউজ করি। আর একটা টুথ পাউডার ইউজ করি, সেটাও তোমার ডাবরের, ওই যেটা গুঁড়ো হয় না ওইটা আমি মানে ইউজ করি। তো আজকে ফেসে আমি ফেস ওয়াশ দেইনি, কারণ ফেস ওয়াশটা দোতলায় ছিল, ওই কারণে আবার আমাকে কষ্ট করে আনতে যেতে হবে, ওই কারণে আর ফেস ওয়াশটা দেইনি।
এখন ব্রাশ ট্রাশ করে আসলাম। আর এই দেখো কালকে না আইব্রো করেছি, কিন্তু এবার আইব্রোটা আমার এতটা পছন্দ হয়নি, খুব সরু করে দিয়েছে। দেখো বন্ধুরা, এই দেখো, এই যে এখন ব্রাশ ট্রাশ করে আসলাম, আর কারেন্টটা চলে গেল। আর এই দেখো কালকে আইব্রো করে এসেছি, আর আইব্রোটা না একটু সরু করে দিয়েছে। আমি এতটা সরু আইব্রো পছন্দ করি না, মানে একটু মোটা পছন্দ করিনি, কারণ আমার আইব্রোটা অনেকটাই ঠিক, তাই সরু করে দিলে আমার খুবই রাগ হয়। যাই হোক আর কি করা যাবে, এর পরের বার থেকে খেয়াল রাখবো যাতে ঠিকঠাক করে করে। আর এখনও ব্রেকফাস্ট করিনি, এখন বাজে হলো সকাল সাড়ে নটা। আর এখন খাওয়া দাওয়া করে নেব, তারপর একটুখানি পড়াশোনাও করব।
এখন চলে যাচ্ছি দেখো বাড়ি থেকে, আর মা আমাকে পৌঁছে দিতে যাচ্ছে স্টেশনে। আর আমাদের এখানে একটা রথ এনেছে, আমাদের মানে এখানে প্রত্যেক বছরই রথ আসে আর কি। আর এই দেখো মা কত জোরে জোরে হাঁটছে, আমিও হাঁটছি। আমাদের বাড়ি থেকে স্টেশনটা বেশি দূরে নয়। তো এই যে দেখো আমি আবার চলে আসলাম হলো শ্রীলেদার্সে, কারণ একটা জুতো কিনতে হতো আমার। এই দেখো এই জুতোটা পছন্দ করলাম, আর এটার সোলটা মানে খুবই নরম, আমার ভীষণ ভালো লাগে এই নরম টাইপের জুতোগুলো। আর এই দেখো প্ল্যানেট এরিয়াটা একদম এখন ফাঁকা হয়ে গেছে, মানে যে সমস্ত দোকানগুলো ছিল সবই তুলে দিচ্ছে। আর যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটায় আর কিছু বলবো না, আজকের ব্লগটা এখানে এন্ড করি। আর এরপর আমি গেছিলাম বাবিনের সঙ্গে টাইলসের দোকানে একটা টাইলস পছন্দ করতে, কারণ আমাদের যে বনগাঁর বাড়িটা হচ্ছে ওখানে সব কিছু ঠিকঠাক করাতে হবে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করি, টাটা, পরে দেখা হবে।